হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো বন্ধুরা, এখনকার বিয়ে বাড়িতেও গিয়ে তুমি শান্তি খাবার খেতে পারবে না, কারণ যদি তুমি তোমার কোনো আত্মীয়র সঙ্গে দেখা হয়ে যায় তাহলে তো আর বলার কিছু নেই, সে তোমার সাথেই বসবে আর তুমি শান্তিতে খাবার খেতে পারবে না। আমার সঙ্গেও এরকম একটা ঘটনা হয়েছিল। রিসেন্টলি আমি একটা অনুষ্ঠানে গিয়েছিলাম বিয়ে বাড়ির, তো সামনেই আমার সাথে একজন বসেছিল আমার আত্মীয়। তো বলছে, বাবু তাহলে পড়াশোনা কত দূর কি হয়েছে? আমি বললাম যে recently last year B A complete হয়েছে। তো আমাকে বলছে তাহলে এখন কাজ বাজ কি করবে? আমি বলছি কাজ বাজ এখন তো সেরকম কিছু ভাবা যায় না। তো বলছে, আহ, ভাবো, বলছে কিছু করতে তো হবে, বলছে অনেক তো বয়স হয়ে গেল। আমি ভাবলাম এমন কি আমার বয়স হয়ে গেল ভাই, এখনই আমাকে ভাবতে হবে। তো বলছে
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना।
নেক্সট তো অনেক কিছু প্ল্যান করতে হবে। আমি বলি সেটা তো আমি নিজে নিজে ভাবছি, সেটা তো আমি ভাববো রে ভাই, তোকে অত ভাবার কে আছে? বা- আর ভাবার জন্য তো আমার ফ্যামিলি আছে, আমার বাবা মা আছে, তোমাকে তোকে ভাবতে বলছি। আমার অনেক মনে মনে আমি এটাই ভাবছিলাম। তো সবাই যাবে, সাবধানে যাবে, আত্মীয়দের সামনে বসবে না। আমাকে ভাই ঠিকভাবে খাতেও দিল না, গেজের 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 কান সালটাই করতে দিল ভাই, ঠিকভাবে আমাকে খাবারটাও খেতে দিল না একটু। আমি ভাবলাম কার মুখ দেখে আজ সকাল উঠেছি আর কার মুখ দেখে আমি বিয়ে বাড়ির অনুষ্ঠানে খাবার খেতে এসেছি ভাই, রিয়েলি ভাই। তো এই কারণে ভাই আমি কোনো আত্মীয়র বাড়িতে যাই না। ইয়ারা যেমন ঠিকা নিয়ে বসে আছে, যেমন রোডের ঠিকাদার থাকে বা কোনো বিল্ডিং ঠিকাদার থাকে, সেরকম ইয়ারা যেমন ঠিকা নিয়ে বসে আছে তোমাকে। আর ইয়াদেরকে তো জ্ঞান দিতে কে বলে ভাই? আমাদের জীবন আমরা যেমন ভাবে বাঁচতে পারি, তোমাদের তো জ্ঞান দেওয়ার দরকার কি ভাই? আমি খাতে এসেছি, তুমিও খাতে এসো, খাবার খাও, ভালো আছো ঠিক আছে, খাবার খাও, সামনে মা লক্ষ্মী আছে, কি নিয়ে লোকের মাথা গরম করতে আসিস ভাই তোরা? কে তোরা কে তো জ্ঞান দিতে বলে ভাই? চুপচাপ থাক, নিজেও খা, আমাকেও খাতে দে। তো আমিও সেই আত্মীয়দের উপলক্ষেই বলছি, ওদেরকেই বলছি, তোমরা যদি কোথাও খাবার খেতে যাও, কোনো আত্মীয়র সঙ্গে যদি দেখা হয়, আমাদের বয়সের কোনো ছেলের সঙ্গে যদি তোমাদের দেখা হয়, তো ভাই ফালতু জ্ঞানগুলা দিও না, কারণ ওরা অলরেডি মানসিকভাবে পীড়িত হয়ে থাকে, তাদের কি প্রয়োজন আছে ভাই তোমরা আরো কষ্ট দেওয়ার? তাদের উদ্দেশ্যে বলছি, তোমরা তাদেরকে প্রবলেম ক্রিয়েট করে দেবে না তাদের জীবনে, থাকতে দাও, বাঁচতে দাও, নিজেরাও বাঁচো, সুখে থাকো।